বাংলাদেশের তেলের যে অবস্থা, একটা গ্যাস হয়ে গেছে ভিতরে। তো বুস্টার না ইউজ করে বাইক চালানোটা খুবই টাফ। এর আগে তেলের কারণে আমার প্লাগ নষ্ট হয়ে রাস্তার মাঝখানে গাড়ি বন্ধ হয়ে যায়। এরপর আমাকে অনেক কষ্টে ওই তেলগুলো শেষ করতে হয়েছে। তো এটা একটি অকটেন বুস্টার, এটা আর এক্সের অকটেন বুস্টার, আমি সবসময় এটা ইউজ করি। তো এটা ঢেলে দিলাম। এটা ফুল ট্যাঙ্কে দুইটা ইউজ করবেন আপনারা, যে কোনো ব্র্যান্ডে নিতে পারেন। আমার কাছে এটা ভালো লাগে, এই জন্য আমি এটা নেই। তো এটা ফুল ট্যাঙ্কে আপনারা দুইটা ইউজ করবেন। আমি একটা ইউজ করলাম কারণ আমার আগে থেকেই তেল ছিল। তো পরে আবার ট্যাঙ্ক ফুল করার পরে তো এটা দিয়ে দিলাম। তো একদম ফুল ট্যাঙ্ক যখন আপনারা জিরো থেকে করবেন ফুল ট্যাঙ্ক, তখন আসলে এটা বড় একটাও দিতে পারেন, ছোট দুইটা দিতে পারেন। তো অকটেন বুস্টার ইউজ করার কারণ, অকটেন বুস্টার ইউজ করা ভালো। তো বাইকের অকটেনটাকে বাংলাদেশের বাংলাদেশে তো আসলে একটা জিনিস খারাপ হইলে হইতেই থাকে, এটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে না। তো তেল এত খারাপ, বেছে বেছে পাম্প থেকে তেল ভরতে হয়, এটা কেন করতে হবে আমাদের? বাইরের দেশে তেলগুলা অনেক ভালো, তেল ভালো হলে মাইলেজও অনেক পায়। বাইরের দেশে ইঞ্জিনও ভালো থাকে, মাইলেজও ভালো পায়, গাড়ির শক্তি বেশি পায়, সব কিছু সব দিক দিয়েই ভালো। তো তেলের কারণে বাইকের ইঞ্জিন ড্যামেজ হয়ে যায়। আমি রিসেন্টলি ইঞ্জিনের কাজ করাইছি, হিউজ একটা অ্যামাউন্ট, বিগ অ্যামাউন্ট চলে গেছে আমার ইঞ্জিন একদম। বাইক এখন আমার শোরুম কন্ডিশন, ব্রেকিং পিরিয়ড চলতেছে। তো এই তেলের কারণে আসলে ইঞ্জিন, তেল, মবিল, মবিল ভালো মবিল না ইউজ করতে পারলেও সমস্যা। এই তেলের কারণে আসলে খুবই যন্ত্রণা দেয় বিষয়টা। তো তেলে সমস্যা আছে পাঁচ পার্সেন্ট, অকটেন বুস্টারে কাটায়া দেয় হচ্ছে দুই পার্সেন্ট, আর তিন পার্সেন্ট কে কাটাবে? এভাবেই চলতে হচ্ছে, কিচ্ছু করার নাই।